তো হ্যালো বন্ধুরা, তোমরা আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমাদের যুগলতলা কালী মন্দিরের ভিডিও, খুব সুন্দর মেলা হয়। এটা হচ্ছে রথের মেলা। কালী পূজার সময় এখানেই চার রাত্রি সুন্দর যাত্রা গান হয়। তো দেখুন এই মেলাটা কত বড় আর কত লোকের ভিড় হয়, প্রচুর লোক হয় এখানে। আমরাও গেছিলাম সবাইকে নিয়ে। তো এখানে সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই যে কত মানুষ, রথ টানবে বলে কত মানুষ এসেছে, প্রচুর ভিড় মেলাটাতে। এত ভিড় কিনা বলা মুশকিল, মানে কি বলবো, মানে এত বৃষ্টি পড়েছিল রথের মেলার দিন, শেষ মেলার দিন, তাই এত লোকের ভিড়, মানে এত লোক আসছে কোথায় থেকে বুঝতে পারছি না। তাই আমাদের যুগলতলা খুব সুন্দর মেলা হয়। এই যে কালী মন্দির সামনে, এখানে কালী মন্দিরের সামনে কালী পূজাতে আলকাপ গান হয় এখানে। তাই আসুন, এই মেলাটা অবশ্যই দেখবেন আপনারা। খুব সুন্দর মেলা, খুব সুন্দর পরিবেশ দেয়। পুলিশ প্রশাসনও থাকে এখানে। তাই দয়া করে এই মেলাটা দেখতে কেউ ভুলবেন না। দেখুন কত মানুষজন, এই যে বাপরে বাপরে, এত মানুষ, দোকান পাশাপাশি এত এসেছে কিনা বলা মুশকিল। এই হচ্ছে যুগলতলা। এই যে দেখুন কত মানুষ এসেছে এখানে, রথ টানবে বলে ভোগ দিচ্ছে সবাই। এই যে রথদের, এই যে রাস্তা, এই যে বটের গাছ, এই যে আমার ছেলে চাউমিন খাচ্ছে। হাই বাবা, এই যে দেখুন হাই করে দিল। এইটা আমার ভাইয়ের দোকান, হ্যাঁ, এই যে ভাইয়ের দোকান, এই যে আমার ভাই মোটাটা। এই যে বাপরে বাপরে, এত লোকের জাম কিনা কি বলবো, মাথা খারাপ। সুন্দর, একবার সুন্দর। এই যে একটা, এটা ভাতিজা, এটা ভাতিজা। এই যে মেলা, বাপরে, এত সুন্দর মাঠ, কালী মন্দির।
এই দেখো, আমরা মালাই কুলপি খাচ্ছি, হ্যাঁ?
হচ্ছে কুলপি মালাই।
জিনিস খাবার।
খুব সুন্দর লাগে কুলপি মালাই খেতে, 10 টাকা পিস।
তো এই যে আগে
আমি খেয়েছি, খুব সুন্দর লেগেছে খেতে। এই যে আমার মেয়ে, সবাই আছি এখানে।
মালাই কুলপি বলে খাবে, এই জন্য মালাই কুলপি খেতে এসেছি।
আমার বৌদি আছে, কুলপি মালাই খেতে এসেছি। তা দেখি কুলপি মালাই খেতে কেমন লাগছে আমাদেরকে।
না, মানুষ চিনে
একটু সঙ্গে থাকবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এই মেলা দেখার জন্য। আর এই মেলা, এই যুগলতলা মেলা কারা কারা এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে বাচ্চারা আমাদেরকে হাসছে আমাকে দেখে, তাই সবাই একটু কমেন্টে জানাবেন এই যুগলতলা মেলা কে কে এসেছেন, কোথা থেকে এসেছেন মেলা দেখতে। ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।